Hello friends, welcome to Piyali's Kitchen. আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kathi goja বা চিনি গজার রেসিপি। ছোট থেকে বড় সকলেই এই গজা খেতে খুবই পছন্দ করে, বানাতেও লাগে খুব কম উপকরণ, এছাড়াও দীর্ঘদিন পর্যন্ত এটা স্টোরও করা যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা পাত্রে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমাদের ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। ময়ম দেওয়ার জন্য আমি এখানে অ্যাড করেছি ওয়ান ফোর টিস্পুন নুন। অবশ্যই নুনটা অ্যাড করবেন, তাহলে ভালো স্বাদ হবে। One four teaspoon baking soda, one teaspoon ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে এর গন্ধটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এবার সবকটা উপকরণ খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। ঠিক যেমনটা দেখা যাচ্ছে, হাতে করে আঙ্গুলের গোড়ায় নিয়ে ময়দাটাকে ডলে ডলে এমনভাবে সবকটা উপকরণের সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে বেকিং সোডা, নুন, ঘি সব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে যায়। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ময়মটা হয়েছে কিনা চেক করার জন্য হাতের মুঠোর মধ্যে বেশ খানিকটা ময়দা নিয়ে এমন মুঠো করলে যদি দেখেন ডেলা পেকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ময়ম হয়ে এসেছে। এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা শক্ত ডো তৈরি করে নেব। একেবারে খুব বেশি জল অ্যাড করবেন না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে, ডোটা শক্ত হবে না। এটা কিন্তু রুটি লুচির মতো নরম ডো হবে না, যেহেতু গজা ক্রিস্পি, তাই এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এমনভাবে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিন। আমার এই ময়দাটা মাখতে জল লেগেছে এক কাপের একটু কম, আপনাদের কম বা বেশি লাগতে পারে। দেখুন আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি, কেমন ফাটা ফাটা। এবার এই ডোটাকে আমরা কমপক্ষে তিরিশ মিনিটের জন্য রেস্ট হতে রেখে দেবো। চলে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট রেস্ট দেওয়ার পর ময়দাটা সেট হয়ে গেছে। আবারও এক দু মিনিটের জন্য হাত দিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব, তাতে ডোটা আরও পারফেক্ট তৈরি হবে। ডোটা এক দু মিনিটের জন্য মেখে নেওয়ার পর এবার এই বড় ডো থেকে আমি ছোট ছোট কয়েকটা রুটির আকারে লেচি কেটে নেব। বেলার সুবিধার জন্য আমি এখানে ছোট ছোট লেচি করে কেটে নিচ্ছি, ডোটাকে ভাগ করে নিচ্ছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা লেচি তৈরি করে এটা বেলে নিতে পারেন।
দুবাটি ময়দা থেকে আমার এখানে পাঁচটা বড় বড় লেচি হয়েছে। এবার আমরা এই লেচিগুলোকে কয়েকটা রুটির আকারে বেলে নেব। রুটিটা বেলার জন্য প্রথমে হাতের মধ্যে এমনভাবে গোল করে নিয়ে একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। হালকা হাতে এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নিন। রুটিটা বেলতে আমার তেল, ময়দা কিছুই লাগেনি। আপনাদের যদি বেলতে অসুবিধা হয়, লেগে যায়, তাহলে সেক্ষেত্রে অল্প ময়দা, আটা বা তেল দিয়েও বেলে নিতে পারেন। দেখুন, ঠিক এমন মোটাভাবে আমি এটাকে বেলেছি। এবার একটা ছুরির সাহায্যে এমনভাবে মিডিল বরাবর কেটে লম্বা লম্বাভাবে আমি গজার শেপ দেব, ঠিক যেমনটা দেখা যাচ্ছে। পারফেক্ট কোনো শেপ নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী মোটা বা সরু করতে পারেন। তারপর ঠিক মাঝ বরাবর এরকমভাবে কেটে গজাগুলোকে টুকরো করে দিলাম। এবার আমি আরও একটা বেলে আপনাদেরকে বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। বেলার সময় যদি চাকিতে লেগে না যায় তাহলে বুঝবেন আপনার ময়মটা একদম পারফেক্ট হয়েছে। একেবারে যে গোল পারফেক্ট রুটি তৈরি করতে হবে, বেলতে হবে এমন কোনো কথা নেই। মোটামুটি এরকমভাবে সব দিক সমান পাতলা মোটা দেখে নিয়ে একটা সাইজের বেললেই তারপরে কেটে এরকমভাবে টুকরো করে সাইজ দিলেই হয়ে যাবে। বেলার পর এমনভাবে ছাড়িয়ে দিন হাত দিয়ে প্রত্যেক কটা টুকরো, যাতে একটা অপরটার গায়ে লেগে না যায়। আমার সব কটা লেচি বেলা হয়ে গেছে, চলে যাচ্ছি সরাসরি নেক্সট স্টেপে। এবার ভাজার জন্য একটা প্যান বা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বা রিফাইন তেল নিয়ে নেব। এটা কিন্তু ঘিতেও ভাজা যায়, আপনি চাইলে ঘিতেও ভাজতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে তেলটাকে আমরা মিডিয়াম গরম করে নেব, খুব বেশি গরম করব না। একটা টুকরো এর মধ্যে দিয়ে যখন দেখব যে ধারে বাবল তৈরি হচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনার তেল রেডি হয়ে গেছে। এই সময় তেল অনুযায়ী কেটে রাখা টুকরোগুলো এর মধ্যে অর্ধেকটা আমি অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে হালকা হাতে এরকমভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ফাঁক ফাঁক করে দেবো, যাতে সব দিক ভালো করে ভাজা হয়। মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টেও দিতে হবে, যাতে ওপর নিচ ভালো করে ভাজা হয়। গ্যাসের ফ্লেম হাইতে করে দিলে বাইরেটা চট করে পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, যার ফলে খেতেও ভালো লাগবে না এবং দীর্ঘদিন রাখাও যাবে না। এমনভাবেই আমি ভালো করে এটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব।
গোল্ডেন কালার হয়ে এলেই তেল ঝরিয়ে তুলে রাখবো আলাদা একটি পাত্রে। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই উল্টে পাল্টে সব দিক যাতে সমানভাবে ভাজা হয় হালকা সোনালি রং করে ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেলে এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। এবার একটা প্যান বা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি চিনির জন্য আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করেছি। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালো করে চিনিটাকে গুলে নিন জলের সঙ্গে। গ্যাসের ফ্লেম কিন্তু জোরে করবেন না, তাহলে চিনিটা পুড়ে যেতে পারে। চিনিটা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি চিনিটাকে সম্পূর্ণ রকমভাবে গুলে নিয়েছি। চিনিটা ভালোভাবে জলের সঙ্গে গুলে গেলে তখন হাত দিয়ে এমনভাবে চেক করে দেখে নেবেন যে চটচট করছে কিনা। এটা কিন্তু একতারা বা এক শিরা এরকম কিছু হতে হয় না। চটচট করলেই ভেজে রাখা গজাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। বন্ধ করে দেওয়ার পর আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে শিরাগুলোকে গজার গায়ে লাগিয়ে দিন। এই সময় অনবরত নাড়তে থাকতে হবে আর এমনভাবে তলা থেকে চিনির শিরাটা নিয়ে গজার ওপর দিয়ে দিতে হবে, ঠিক যেরকমটা দেখা যাচ্ছে। নাড়া বন্ধ করলে চলবে না, কারণ দেখুন আস্তে আস্তে কেমন ঠান্ডা হতে হতে ক্রিস্টাল হতে থাকছে চিনিগুলো। চিনিটা যদি ঠান্ডা হয়ে কড়াইয়ের তলায় বসে যায় তাহলে গজার গায়ে লাগবে না এবং গজাটাও খেতে কিন্তু ভালো লাগবে না। এমনভাবে আমি সমস্ত শিরাটা গজার গায়ে মাখিয়ে নিচ্ছি। আজকের recipe kathi goja ready to serve. একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখুন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আজকে শেয়ার করা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলে আসবো আবার নতুন একটি রেসিপি নিয়ে, আবার নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত টাটা।